নমস্কার বন্ধুরা, চলে আসলাম লাইভে। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি আমাদের লাইভে যুক্ত হয়ে গেলাম। তো বন্ধুরা, আশা করি সকলে প্রচুর পরিমাণ ভালোবাসা নিয়ে আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি ইউটিউবে অনেক দিন পর আর কি লাইভে আসতেছি বন্ধুরা, হয়তো মানে কি বলবো ছয় মাস হয়ে যাবে, ছয় মাস পর আর কি। আমি কাটতেও পারি না, আনতে পারি না।
তুমি ব্রেকে দিতা না,
কই ব্রেকে দেয়, এটা তো ওইটা লাগানো।
কই এনে দিছলা?
এতক্ষণ যাবত বসে আছি, কোনো কমেন্ট ফমেন্ট কিছু নাই, যার কারণে এতক্ষণ স্টপ হয়ে আছি।
আরে কল দে, মিউট করে লাও।
মিউট কি করলাম?
কথা বলো না পরে
আমি তো কল দিয়ে তোমার লগে কথা কই দিয়েছি।
কথা বোঝা গেছে না, তুমি মিউট করে রাখছো।
দেখতে পাচ্ছি আস্তে আস্তে বন্ধুরা যুক্ত হচ্ছে আমাদের লাইভে। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা কে কে কোন জায়গা থেকে,
কমেন্ট দিয়েছে না, নাই টেনশন করো।
আপনারা কে কে কোন জায়গা থেকে, এই দেখো এখন এখন কত কত মানুষ ঢুকতেছে। ফোন টোন দিলে আইসা পড়বা সাথে সাথে, ফোন যদি যায় তাই আইসা পড়ো। কই যাও গা তুমি?
হুম।
আমি দেখতে পাচ্ছি আমাদের লাইভে অনেক অনেক বন্ধুরা যুক্ত হচ্ছে, সকলকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আসলে আমি অনেক দিন পর ইউটিউবে লাইভে আসছি বন্ধুরা। গত ছয় মাস যাবত আমি ইউটিউবে লাইভ করি না, ছয় মাস পর আর কি লাইভে আসছি। গতকালকেও লাইভ করছি, আজকেও আসলাম। তো আশা করি সকলে প্রচুর পরিমাণ ভালোবাসা দিয়ে আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সকলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি বেশিক্ষণ লাইভ করবো না বন্ধুরা, কিছুক্ষণ সময় লাইভে থাকবো। তো আশা করি আপনারা সকলেই যুক্ত হয়ে যাবেন আমাদের লাইভে। দেখতে পাচ্ছি অনেক অনেক বন্ধুরা যুক্ত হচ্ছে। বন্ধুরা ওয়াচিং এ বসে না থেকে প্লিজ দয়া করে সকলে কমেন্টে চলে আসবেন। আপনারা কে কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেক অনেক বন্ধুরা আমাদের লাইভে যুক্ত আছে, সকল বন্ধুদেরকে ওয়াচিং এ থাকার জন্য ধন্যবাদ, কিন্তু দয়া করে সকলে কমেন্টে চলে আসবেন প্লিজ। অনেক অনেক বন্ধুরা লাইভে যুক্ত আছে, বন্ধুরা কমেন্টে চলে আসবেন প্লিজ। আসলে কমেন্ট না থাকলে কিন্তু লাইভে বসে থাকা প্রচন্ড বোরিং লাগে। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা কিন্তু প্রচন্ড দমে চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা। আর অবশ্যই আমাদের শর্ট ভিডিওগুলো দেখবেন। আমরা ইউটিউবে প্রত্যেক দিন অনেক অনেক কমেডিয়ান শর্ট ভিডিও আপলোড করে থাকি, তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি একটু হলেও বিনোদন পাবেন। কারণ আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা প্রচুর চেষ্টা করে যাচ্ছি, আমরা আমি আর আপনার ভাইয়া দুজনে মিলে। তো আমাদের কয়েকটা প্ল্যাটফর্ম আছে, ছয় ছয়টা ছয়টা প্ল্যাটফর্ম আছে বন্ধুরা। আপনারা জানেন, হয়তো অনেকে জানেন না বা জানেন, ফেসবুক পেজ, তারপরে ইউটিউব, আমাদের ফেসবুক পেজ দুইটা, ইউটিউব দুইটা, ইনস্টাগ্রাম, টিকটক, এভাবে মিলে আমাদের মোট ছয়টা প্ল্যাটফর্ম আছে বন্ধুরা। অবশ্যই আমাদেরকে সাপোর্ট দেবেন, ভালোবাসা দেবেন। আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আজকে আমরা এত দূর পর্যন্ত আসতে পারছি।
কি ব্যাপার বন্ধুরা, আপনারা কি কমেন্ট করা ভুলে গেছেন? কমেন্টে আসতেছেন না? প্লিজ সকলে কমেন্টে চলে আসেন। অনেক অনেক বন্ধুরা ওয়াচিং এ বসে আছে। বন্ধুরা ওয়াচিং এ বসে না থেকে প্লিজ কমেন্টে চলে আসেন। আপনারা কে কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা এরকম টাইমে কমেন্ট শুরু করবেন তখন আমার আর কি সময় থাকবে না, কারণ আমার লাইভ থেকে বেরিয়ে যেতে হবে। আমি আবার আমাদের ফেসবুক পেজে লাইভ করব। যার এই এই এইসব কারণে কিন্তু ইউটিউব থেকে একদম মন উঠে গেছিল। একটানা ছয় মাস লাইভ করা হয় নাই। বন্ধুরা বসে থাকে, এক একজন এক এক বন্ধুরা এক এক দেশে থেকে লাইভে আসে, কিন্তু কেউই কমেন্ট করতেছে না। এটা কি হইলো বলেন তো?
আমি বলে বাদ
তো বন্ধুরা এখন আমি বেরিয়ে যাব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে লাইভ বিদায় নিচ্ছি লাইভ থেকে। তো আমি এখন চলে যাব আমাদের ফেসবুক পেজে। যারা যারা ইচ্ছুক আমাদের লাইভে থাকতে চান তো চলে আসেন আমাদের ফেসবুক পেজে।
চলে আসেন আপনারাও।
আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Polash pondit Shovro. তো আপনাদের দাওয়াত রইল আমাদের ফেসবুক পেজে চলে আসেন।